প্লিজ দাদারা দিদিরা এই কমেন্টে একটু মন দিয়ে পড়বেন, আর প্লিজ আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আজকের এই ভিডিওটা আপনারা চারিদিকে ছড়িয়ে দেবেন দয়া করে, কারণ একটা সত্য আমার মনে হয় পুরো পৃথিবীকে জানানোর প্রয়োজন আছে। সবার কাছে, জনগণের কাছে আমি হাত কান ধরে ক্ষমা চাচ্ছি। কিন্তু আজকে যে ঘটনাটা আপনাকে আমি শোনাচ্ছি, এই দাদাভাই যে কমেন্টটা করেছে তাকেও শোনাচ্ছি, আপনাদের চোখে হয়তো ছানি পড়ে গেছে কিংবা আপনাদের সাথে এটা হয়নি, আমাদের সাথে হয়েছে। আমার বাবার বাড়িতে এমন একজনের এত শরীর খারাপ হয়ে গেছিল, মারা যাচ্ছিল, তাকে রক্তর প্রয়োজন ছিল। আজ থেকে কুড়ি বাইশ বছর আগের ঘটনা আপনাদেরকে বলছি। সেই মানুষটাকে রক্ত দেওয়ার জন্য কেউ ছিল না, এক মুসলমান দাদা, সে এসে তাকে রক্ত দিয়ে বাঁচিয়ে আজকে সে বিবাহিত হয়েও তার সন্তানও আছে, সে আজকে সুখে দারুণভাবে তার সংসার চলছে। হয়ে গেল আমার জীবনের কথা আপনাদেরকে এবার শোনাচ্ছি। বহু কথা বলতে চেয়েছিলাম, আজকে একটা চান্স পেয়েছি বলবো। কে বলেছে মুসলমানরা হিন্দুর পাশে দাঁড়ায় না? আজকে আমার বাবা মা কেউ নাই এই পৃথিবীতে। যখন আমি ব্যাঙ্গালোরে বিয়ে করে নিজের জীবনে যখন আমি এগোচ্ছি, গর্ভবতী হয়েছি, সেই সময় আমার বর ঠিক একটা কাজ পেয়েছিল বাইরের রাজ্যে যাওয়ার, সেইখানে গেছিল ও কাজে। সেই যাওয়ার পরে ঠিক নভেম্বর মাসে টাকা বন্ধ হয়ে গেল, টাকা চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল। সেই সময় আমাদের ওনার এত খারাপ ছিল, এত খারাপ যে সে রেন্ট নেবে কিন্তু নতুন টাকা রেন্ট নেবে, পুরোনো টাকা চলবে না, হাত টাকা ভর্তি কিন্তু পুরোনো টাকা নিচ্ছে না। সেই সময় ওনারটা আমাকে একটা বাজে অফার করেছে, সেই রাগে আমি বেরিয়ে এসে এই দেখুন ঝোপড়ি, এই ঝোপড়িতে আমি চলে গেছিলাম। আমার বরকেও আমি টেনশন দিইনি, কারণ উনি বাইরে আছে, থাক আমি ঝোপড়িতে এক মাস অন্তত থাকি, তারপরে আমি দেখবো কি হয়, কারণ টাকা আমি ততদিনে চেঞ্জ পরিবর্তন করে নেব। সেই সময় আপনারা বিশ্বাস করুন, ঝোপড়িতে না আছে আলো, না আছে জল, না আছে কিছু। এই যে আমার বোনটিকে দেখতে পাচ্ছ, এই মুসলমানের নাম হলো রেশমা বানু। এ সেই সময় এর নিজের সন্তান, নিজের সন্তান একটু অসুবিধা ছিল, সন্তানটার মুখটা পুরো কাটা ছিল। সে এই নারী তখন আমার জন্য খাবার, তিন চার বেলার খাবার, আমি কি খেতে ভালোবাসি কি না খেতে ভালোবাসি সব কিছু সমস্ত কিছু বানিয়ে আমাকে খাওয়াতো। আমার স্নানের জন্য জল গরম করে তার বাড়িতে ডেকে নিয়ে আমাকে জল গরম জলে স্নান করানো, স্নান কর, খাওয়ারে দাওয়ারে চারে সমস্ত কিছু এই মেয়ে করেছিল। এই করা আমার সন্তান যখন হয়েছে না, আমরা নিজেরা অবাক। শুধু সেইখানেও থেমে যায়নি, যখন আমার ডেলিভারি হবে তখনও আমার সাথে নিজের ছেলেকে একা রেখে, সবে মাত্র ছ বছরের ছেলে তখন, সেই ছেলেটাকে ঘরের ভিতরে একা তালা মেরে আমার পাশে ডেলিভারি হওয়ার সময় আমার পাশে এসে দাঁড়িয়েছিল অত গভীর রাত্রে। তারপরেও আমার ছেলেকে কিভাবে কি করতে হবে, কিভাবে তেল মালিশ করতে হবে, কিভাবে কি করলে পরে ভালো হবে, সমস্ত সেই তখন থেকে এখনো পর্যন্ত আমি বেইমানি জীবনে করতে পারবো না এর সাথে। আমার প্রাণ যায় যাক, আজকে শুধু আমি এর জন্য প্রাণ দিতে রাজি না, আমার বড় প্রাণ দিতে রাজি আছে। শুধু এ নয়, আরো এই যে পরশু দিন আমার হাত, মানে আমি এই ঘর নতুন ঘর পরিবর্তন করবো, সেখানে আমার এই হাতটা কেটে গেছে, কোনো কাজ করতে পারবো না, ঘর পুরো সব জিনিস ধুয়ে পুয়ে নিয়ে আসবে, এসে দুই গালে দুটো থাপ্পড় মেরে আমাকে নিজে ঘরে পুরো জলের কাজও করতে করা শুরু করলো। নিজে হসপিটালে কাজ করে, হসপিটালের কাজ সেরে এসে আমার ঘরে এসে সমস্ত কাজ করছে। আমি ওকে মানা করা সত্ত্বেও ও সব কিছু করলো, সে করলো। আবার যেদিন ঘর শিফট করবো, আমাদের আব্দুল ভাই এসে, আব্দুল ভাই এসে, সেও আমার বরের বন্ধু, সে এসে, এই আমি আছি তো চল না, একদিনে ছুটি নিলে পরে দেড় হাজার টাকা কাট কাটে, সেইখানে দেড় হাজার টাকা বড় কথা ছিল না তার জন্য, তার জন্য বড় কথা ছিল দীপুর পাশে দাঁড়ানো, মানে আমার কর্তার পাশে দাঁড়ানো, আমাদের পরিবারের পাশে দাঁড়ানো। সে এসে আমাদের পাশে দাঁড়িয়ে যতই কাজের লোক ছিল না কিন্তু কিছু সময়ে যে আমাদের পাশে এসে বিপদে দাঁড়িয়েছে না, ওটাই সব থেকে বড় জিনিস। কে বলেছে একটা কথা কি জানো তো দিদি, দাদা ভাই, দিদি ভাই, আপনাদেরকে বলছি, মানুষের কাছে হাত বাড়ালে না হাত ধরবে। আমরা যদি মানুষের সাথে মেলামেশা না করি না, তাহলে আমাদের সাথে কেউই মেলামেশা করবে না। শুধু এই দুজন নয়, আমাদের বহু মুসলমান আছে। আমার জীবনে এমনও একটা ঘটনা আছে যেটা শুনলে হয়তো আপনাদের কানের না ধোঁয়া বেরিয়ে যাবে, ধোঁয়া বেরিয়ে যাবে, পায়ের নিচে থেকে জমিন সরে যাবে। আজকে আমি নিজে গর্ব করে বলতে পারি, হ্যাঁ ভাই, মুসলমান ভাইরা, মুসলমান দিদিরা আমার সাথে বেইমানি করেনি, আমার সাথে কোনোদিন কোনো খারাপ কিছু করেনি, কোনোদিন কোনো খারাপ কিছু করেনি। আজও আজও আমি যদি বলি যে আমার শরীর খারাপ, এসে আমার ঘরে সমস্ত কিছু করে দিয়ে রান্না বান্না, আমার নিজের ছেলের হাত জ্বলে গেছে, হাত জ্বলে গেছে, আমার বর অফিসে, আমার বড় ছেলে, দেখো ছবি দিচ্ছি, হাত জ্বলে গেছে, ছটপট করছে আমার ছেলে, আমি একা হসপিটালে নিয়ে দৌড়েছি, আমার পিছন পিছন অসীম দাদা বলে একজন, সে দৌড়ে ছুটে এসেছে, নামাজ পড়ছে, রোজা মাস তখন, রমজান মাস তখন, নামাজ পড়ে দৌড়ে আসলো, সোজা মসজিদ থেকে সোজা হসপিটালে চলে আসলো। মা তুই টেনশন নিস না, চিন্তা করিস না, আমি আছি, আমি কথা বলছি। দীপুকে ফোন করে বলছে তুই চিন্তা করিস না, আমি এখানে কথা বলছি। কথা হসপিটালে কথা বলে দাদা আমাকে রিল্যাক্স করলো, রিল্যাক্স হও, কিচ্ছু হবে না, ওরকম বলছে, এরকম হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। সেই সময় এসে আমার পাশে দাঁড়িয়েছে। আর অনেক কাহানি আছে, আরে অনেক গল্প আছে মুসলমানদের সাথে, মুসলমানদের সাথে সবাই বেইমান হয় না। আপনারা, আপনাদের পশ্চিমবঙ্গে একটা জিনিস কি হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কিছু মানুষে খোঁচা মারছে, সেই খোঁচাতে না চারিদিকের মানুষগুলো খারাপ হচ্ছে। ভালো মানুষও আছে, কিন্তু আপনার ভালো মানুষকেও খারাপ ভাবছে। আপনারা সবাইকে একই নজরে দেখছেন। আরে কিছু দাদা ভাই তো এমনও কমেন্ট করছে যে পাকিস্তানে যখন নাকি হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে তখন নাকি মুসলমান ভাইরা কিছু বলেন। কে বলেছে? কে বলেছে? আমাদের কর্ণাটক থেকে নিয়ে বম্বে থেকে নিয়ে সব রাজ্যে মুসলমানরা খেপে গেছিল, সব রাজ্যের মুসলমানরা খেপে গেছিল। আপনারা ভালো জিনিসটা দেখেন না তো আপনাদের কাছে আসবে কি করে? আসবে কি করে? আপনারা খারাপ জিনিসটাকে দেখছেন, খারাপ জিনিসটাকে গিয়ে লাইক দিচ্ছেন, কমেন্ট দিচ্ছেন, আপনাদের রিয়াক্টটা দেখাচ্ছেন, সেই জন্য খারাপ ভিডিওগুলোই আপনাদের কাছে আসছে, যেগুলো ভালো ভিডিও সেগুলো আসছে না আপনাদের কাছে। এটাই হলো বাস্তব কথা। আমাদের মেন্টালিটিটা ঠিক রাখলে, আমরা নিজে ঠিক থাকলে আমাদের সাথে সব ঠিক থাকবে। এটা হলো বাস্তব। আমি কোনো, আমি বলছি না আমি সব কিছু করতে পারবো দাদা দিদিরা, আমি বেইমানি কোনো দিন করতে পারবো না, কারণ আমার জীবন, আমি জীবনে মরে যাই যাই হয়ে যাও, আমি বেইমানি করতে পারবো। আজকে আমার এই বোনের সাথে যে সম্পর্কটা ধারণার বাইরে, এমন একটা বাচ্চা আছে যে সেও আমার বিপদে হাত ধরেছিল। আমার ছেলে যখন পেটের নাভিটা পেকে গেছিলো, ভয় পেয়ে গেছিলাম বড় ছেলের সময়, সেই ছোট্ট ছেলেটা অটো চালিয়ে এনে হসপিটাল, আমার বাড়ির নিচেই থাকতো, হসপিটালে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে এসেছিলো। আজকে সেই ছেলেটা নেই আমাদের মাঝখানে, নুমান তার নাম। কারোর সাথে বেইমানি করতে পারবো না দিদিরা দাদারা, জীবনে করতে পারবো না। সত্যি বলছি, ভালো মানুষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন না, আপনাদের চোখে খারাপ জিনিসটাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে জোর জবরদস্তি। অবশ্যই শেয়ার করবেন, মানুষের মানুষ পরিবর্তন হয়ে যাও। আমাদের ভারতবর্ষের মুসলমানরা খারাপ নয়, আমাদের ভারতবর্ষের মুসলমানরা খারাপ নয়। কিছু মানুষ আছে যারা পাকিস্তান বাংলাদেশের কথায় নাচানাচি করছে। জয় ভারত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।